আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তার দল থেকে এবং প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেওয়ার কয়েক ঘন্টা পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট দিয়েছেন তার সাবেক স্ত্রী সোফি গ্রেগোয়ার। সোফি গ্রেগোয়ার ট্রুডো তার পোস্টে জাস্টিন ট্রুডো সম্পর্কে বা জাস্টিন ট্রুডোর ক্ষমতা সম্পর্কে কিংবা তার এই যে পদত্যাগ সম্পর্কে কোনো কিছু লেখেননি। তিনি সেখানে পোস্ট করেছেন মানসিক স্বাস্থ্য এবং সম্পর্ক বিষয়ে। মোট চারটি পোস্ট দিয়েছেন। প্রথম পোস্টে তিনি লিখেছেন যে তার মানসিক স্বাস্থ্য সত্যিই পরিবর্তিত হয়েছিল যখন তিনি নিজেকে প্রশ্ন করা বন্ধ করে দিয়েছিলেন যে তিনি কেন এত আবেগপ্রবণ, এবং যখন তিনি নিজেকে প্রশ্ন করতে শুরু করেছিলেন যে তার শরীর এখন কি বলতে চাইছে। সোফিয়া গ্রেগোয়ার ট্রুডো জাস্টিন ট্রুডো সম্পর্কে কিছুই যে পোস্টে বলেননি বা তার পদত্যাগ সম্পর্কে যে কিছুই বলেননি, এই বিষয়টি আমাকে কিছুটা অবাক করেছে। কারণ হলো যে জাস্টিন ট্রুডোর নির্বাচনে প্রচার অভিযান এবং তার বড় বড় সিদ্ধান্তগুলোর ক্ষেত্রে এই ভদ্রমহিলা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আপনারা বলতে পারেন যে একটা অলিখিত উপদেষ্টা হিসেবে কাজ করেছেন এই সোফি। এখন একজন মানুষের জীবনে তার স্ত্রী বা স্পাউস অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জাস্টিন ট্রুডো তার ব্যতিক্রম নয়। এমনকি জাস্টিন ট্রুডোর জীবনে এই যে মেয়েটি, সেটি এসেছিল তার একেবারে প্রাইমারি স্কুলে থাকতে তাদের পরিচয় হয়েছিল। তারপর জীবনের প্রয়োজনে দুজন দুদিকে চলে যায়, কিন্তু তারপরে যখন তারা প্রাপ্তবয়স্ক হলো তখন একটা অনুষ্ঠান উপস্থাপনা করার জন্য তারা দুজন একত্রিত হয়েছিলেন এবং তখন তাদের ভেতরে বোঝাপড়াটা বাড়ে এবং তারা দাম্পত্যে আবদ্ধ হয়। টানা আঠারো বছর তারা সংসার করেছে, তাদের তিনটি ছেলে মেয়ে রয়েছে এবং এই সময়ে জাস্টিন ট্রুডো তার রাজনৈতিক কেরিয়ারের সবচেয়ে ভালো জায়গাটিতে গেছে। যদিও জাস্টিন ট্রুডো ছোটবেলা থেকে একজন স্টার কিড, তার বাবা পিয়েরো ট্রুডো সে দেশের প্রধানমন্ত্রী ছিলেন। প্রধানমন্ত্রীর ছেলে হিসেবে তিনি সবার চোখের সামনে বড় হয়ে উঠেছেন। তিনি দেখতে সুদর্শন, সবার ভালোবাসা পেয়েছেন। কিন্তু যখন এই সম্পর্ক তাদের মধ্যে ভেঙে গেল দু হাজার তেইশ সালে, তারপরে আর খুব বেশি দিন কিন্তু জাস্টিন ট্রুডোকে আমরা খুব ভালো পারফর্ম করতে দেখিনি। এমনকি দু হাজার পঁচিশে এসে তাকে দলের প্রধানের পদ ছাড়তে হচ্ছে, দেশের প্রধানমন্ত্রীর পদ ছাড়তে হচ্ছে, দলের ভেতরে তার সমালোচনা রয়েছে, দলের ভেতরে তার সমর্থন চলে গেছে, দলের বাইরে তার সমর্থন চলে গেছে এবং দেশের ভেতরে দেশের বাইরে আন্তর্জাতিকভাবে বিষয়গুলোকে তিনি ঠিকঠাকভাবে হ্যান্ডেল করতে পারছেন কিনা সে নিয়ে প্রশ্ন উঠেছে। এমনকি আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে প্রস্তাব দিচ্ছে যে কানাডাকে যেন আমেরিকার অঙ্গরাজ্য করে দেওয়া হয় এবং তিনি যেন কানাডার গভর্নর হন। রাজ্য হারানো, ক্ষমতা হারানো, সম্পর্ক হারানো, সংসার হারানো, রানী হারানো, সবকিছু মিলে জাস্টিন ট্রুডোকে এখন রূপকথার এক হতভাগা রাজাই মনে হচ্ছে, যার শুরুটা হয়েছিল অনেক দুর্দান্ত, কিন্তু শেষটা রূপকথার মতো আর হয়ে উঠছে না।
তাদের পরিবারে বিয়ে বিচ্ছেদ নতুন কিছু নয়। জাস্টিন ট্রুডোর বাবা পিয়েরে ট্রুডোরও বিয়ের বিচ্ছেদ হয়েছিল। তার বাবা মার দাম্পত্য জীবন ছিল ছয় বছরের। জাস্টিন ট্রুডোর দাম্পত্য সম্পর্ক আঠারো বছরের। তাদের মধ্যে বয়সের ডিফারেন্স ছিল চার বছর এবং বোঝাপড়া বেশ ভালোই ছিল। কি কারণে এই বিয়ে বিচ্ছেদ হয়েছে সে নিয়ে নানা রকম কথা আছে। জাস্টিন ট্রুডোকে ঘিরে কিছু গুঞ্জন আছে। আবার এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন এসে সোফি গ্রোগেয়ার ট্রুডো যে পোস্ট দিচ্ছেন, সেখানে তিনি তার ইটিং ডিসঅর্ডারের কথা বলছেন। ইটিং ডিসঅর্ডার হলো এমন একটা রোগ যে রোগের নানা রকম লক্ষণ রয়েছে, যেমন কেউ হয়তো খাওয়ার পর ইচ্ছাকৃতভাবে বমি করে দেয়, বেশি মুটিয়ে যাওয়ার একটা ভয় এই রোগের মধ্যে থাকে এবং এই রোগ থেকে যেসব বিষয়গুলো হয় তার অনেকগুলো তালিকা আছে। তার মধ্যে একটি তালিকাতে এটাও বলা আছে যে অ্যাক্টিভ সম্পর্ক থেকে সরে যাওয়ার একটা প্রবণতাও তৈরি হয়। আমি ঠিক জানি না যে জাস্টিন ট্রুডোর দাম্পত্য জীবন বা এই সম্পর্ক কেন শেষ হয়েছিল, কিন্তু জাস্টিন ট্রুডোর এই বিয়ে বিচ্ছেদের পরে তিনি যে খুব বেশি দিন আর রাজনীতিবিদ হিসেবে খুব একটা ভালো পারফর্ম করতে পারেননি, এ বিষয়টি অত্যন্ত পরিষ্কার হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, শেষ করার আগে আপনাদেরকে আরেকটি শব্দ বলে যাই। এই শব্দটি হলো স্পাউস পার্সোনালিটি। আমরা যারা পেশাজীবী রয়েছি তাদের জীবন এবং অন্যান্য মানুষের জীবনে তার স্ত্রী বা স্বামীর যে পার্সোনালিটি, ব্যক্তিত্ব, সেটা অত্যন্ত প্রভাব রাখে এবং সেই প্রভাব তার কেরিয়ার গড়া এবং কেরিয়ার থেকে পড়ে যাওয়াতেও যথেষ্ট ভূমিকা রাখে বলেই মনোবিজ্ঞানীরা বলছেন। আপনাদের কাছে প্রশ্ন সুপ্রিয় দর্শক, যে জাস্টিন ট্রুডোর যে চমৎকার উত্থান হয়েছিল, সে উত্থান থেকে তার এই যে বিবর্ণ শেষের দিকে রাজনৈতিক কেরিয়ার যাচ্ছে, এজন্য কি তার দাম্পত্য জীবন ভেঙে যাওয়া কোনোভাবে কি কোনো প্রভাব ফেলেছে? আপনাদের মন্তব্য কমেন্টে জানান। আর এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।